কোশ্চেন নাম্বার 11, 4 অঙ্কের সর্ববৃহত্তম বর্গ সংখ্যা কোনটি? তো এখানে আমাদেরকে চারটে অপশান দিয়েছে। তো এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমে 4 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা অর্থাৎ 4টে 9, সেটাকে আমরা প্রথমে দেখব যে এটা বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কি না, সেটা হলে কত বাকি বা কত অ্যাড করতে হবে এর সাথে বা এর সাথে কত মাইনাস করতে হবে, সেই প্রসেস আমরা প্রথমে দেখব। তারপরে যেটা অ্যাড বা মাইনাস করতে হবে সেটা আমরা করব। তো এইটাকে যদি আমরা বর্গমূল করার চেষ্টা করি তাহলে প্রথমে পেয়ার পেয়ার করে ভাগ করতে হয়। তাহলে প্রথমে দেখো যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে উপরে 9 নিচে 9, তাহলে 9 9 হয় 81। তাহলে 99 থেকে যদি 81 মাইনাস করি তাহলে এখানে হবে 8 এবং 1। তারপর আমরা দুটো 9 যদি নামাই, তারপর এখানে প্রসেস অনুযায়ী কী হয় যে এখানে হয় আমাদের 9 ডবল, অর্থাৎ এখানে হবে 18। তাহলে 18-র পাশে এমন একটা সংখ্যা বসাবো যেটা মাল্টিপ্লাই করলে আমাদের 18 99-এর কাছাকাছি যাবে। তো এইটাকে যদি 9 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে 189কে 9 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা হয় 1701। তাহলে এখানে আমরা 1701 বসাবো। এবার মাইনাস করলে কত হবে? মাইনাস করলে এখানে হবে 8, এখানে হবে 9 এবং এখানে হবে 1। তাহলে 198 যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এক্সট্রা, অর্থাৎ বেশি থেকে গেল। তাহলে 9999-এর মধ্যে আমাদের 198 যদি না থাকতো তাহলে আমাদের সংখ্যাটা নিশ্চয়ই পূর্ণবর্গ হতো। তাহলে এক্সট্রা যে সংখ্যাটা পেলাম অর্থাৎ 198, সেই 198কে আমরা মাইনাস করে দেবো। তাহলে এখানে যদি আমরা 9999 থেকে 198 মাইনাস করি, 198 মাইনাস করি, তাহলে এখানে কত পাবো? 1 পাবো। এখানে হবে 0, এখানে হবে 8 আর এখানে হবে 9। তাহলে 9801 যেই সংখ্যাটা সেটা আমাদের সর্ববৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।